সারা রাজ্যের সঙ্গে আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে অভিনব আন্দোলনে সামিল হলেন সাধারণ মানুষ। নজিরবিহীন এই আন্দোলনে ঢেউ আছড়ে পড়েছে রাজপথ থেকে অলিগলিতে। প্রতিবাদে গর্জে উঠেছেন আট থেকে আশি সকলেই। বুধবার রাতে একই ছবি ধরা পড়ল কালিয়াগঞ্জেও। কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালের নার্সিং স্টাফরাও এদিন আন্দোলনে সামিল হন। হাসপাতালের মোমবাতি জ্বালিয়ে আরজিকরের ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে দোষীদের কঠোর শাস্তির দাবি তোলেন তারা।
আরজিকরের আজকের যে ঘটনাটা ঘটেছে, আজকে নিয়ে চব্বিশ দিন চলছে, সারা দেশের স্বাস্থ্য ব্যবস্থার সিকিউরিটির ওপরে একটা সবচেয়ে বড় প্রশ্ন যে আমরা হেলথ স্টাফরা যারা সবচেয়ে ক্রিটিক্যাল সময় মানুষকে সাহায্য করার জন্য, মানুষকে হেল্প করার জন্য, তাদের জীবন বাঁচানোর জন্য যতখানি করে থাকি, আজকে ডাক্তাররা যা করে থাকেন, তার পরিপ্রেক্ষিতে কি এতটুকুও আমরা কি সিকিউরিটি আশা করি না? আজকে এত এতটা একটা ঘৃণ্য কাজ, একটা আরজিকরের মতো এত নামি দামি, এত এত বড়, এত আইকনিক একটা হসপিটালে এত ঘৃণ্যতম নিকৃষ্টতম কাজটা কি করে হলো? প্রশাসনের হাতে কিচ্ছু নেই, কোনো জবাব নেই। আজকে বাইশ দিন থেকে চব্বিশ দিন হতে চললো, তাদের শিরদাঁড়া কোথায়? প্রশাসনকে জবাব দিতে হবে। যতদিন না এর জবাব পাওয়া যাচ্ছে, সঠিক বিচার হচ্ছে, ততদিন পর্যন্ত এই আন্দোলন চলছে, চলবে।
ডিজিटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।